নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আবার এসে গেছি, আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম হালি শহরে অরুণ নাথ মহাশয়, যার বয়স বিরাশি বছর, তিনি তেতাল্লিশ বছর ধরে আঙুর চাষ করছেন, কিভাবে আঙুর ফলিয়েছেন তার একটা ভিডিও আমি দিয়েছিলাম। ওনার কাছ থেকে আমি একটা আঙুর গাছ এনেছি, ওনার কাছ থেকে সবিস্তারে আমি জেনে নিয়েছি যে কিভাবে আমাদের বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গেও আঙুর বেশ মানে সার্বিকভাবে সব সকলে চাষ করছে এবং ভালো ফলনও পাচ্ছে। কোন সময় চাষ করতে হয় বা কোন সময় ফলন আসে, কোন সময় প্রুনিং করতে হয়, সেই সব বিষয় নিয়ে আমি আলোচনা করব। এবং আমি যে গাছটা এনেছি সেটার নাম হচ্ছে অর্ক তৃষা। সেই গাছটার পরি প্রতিস্থাপন এবং পরিচর্যা পুরোটাই আপনাদের দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। আর বাণিজ্যিকভাবেও কিন্তু এখন আমাদের এখানেও কিন্তু আঙুর চাষ সফলতার সঙ্গে সকলে করছে। অনেকেই আমাকে বলেছেন ভিডিওটা দেখার পর যে এখানেও আঙুর চাষ হয় এবং সেটা মিষ্টি। হ্যাঁ, এখানকার আবহাওয়ার সঙ্গে খাপ খাওয়ায় এমন কিছু প্রজাতির আঙুর কিন্তু এখন মানে বিভিন্নভাবে সকলে রিসার্চ করে দেখেছেন যে এখানটাও ভালোভাবে চাষ করা যায় এবং মিষ্টি আঙুর ফলানো সম্ভব হয়। বেশ ভালো রকমই চাষ হচ্ছে এখানটায়। সেইটাই আমি আপনাদের বলবো আজকে, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই গাছটা আমি এনেছিলাম, এটা হচ্ছে অর্কতিশা গাছ। গাছের পাতাটা হয় এই রকম, একটু কোচকানো কোচকানো হয় এটার। তো এই আমার আঙুর চাষের মানে থোকা যে আঙুর হয়ে থাকে সেটা দেখতে আমার খুবই ভালো লাগে। তো আমার অনেক ইচ্ছে ছিল আনার, সেই জন্যে আমি গেছিলাম, কারণ ওখানেই উনি একমাত্র অনেক বহুদিন ধরে গবেষণা করেছেন এইসব নিয়ে। সেই জন্যে আশা করছি এই আঙুর গাছের আর কি কোয়ালিটিটা খুব ভালো হবে। আমাকে সেই মতো দিয়েছেন একটা ছোট চারা। তো এই চারাটার দাম পড়েছে দেড়শো টাকা মতো। তো আপনারা বিভিন্ন নার্সারিতে গেলেও দেখতে পাবেন এইরকম সাইজের চারা গাছ পাওয়া যায়। কিন্তু এইটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের গাছ। এই গাছটার জন্যে কিন্তু আমাদের এখানে যে জলবায়ু আর কি আবহাওয়া সেটাই স্যুট করে, সেই জন্যে। আর অন্যান্য জায়গারও কিছু পাওয়া যায়, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি কিছু, তারপরে নাসিকের, সেখান থেকে আমরা গাছ নিতে পারি, কিন্তু জানি না সেগুলো কেমন হবে। তো আমি বিশ্বাস করেই এটা নিয়ে এসেছি এবং আমার খুবই ইচ্ছা ছিল, তাই আমি এরকম একটা চালি টব নিয়েছি। মানে টবের এই ব্যাসটাকে একটু বড় হতে হবে। উনি বারবার বলে দিয়েছেন যে এটা কিন্তু মাটির গাছ, মাটিতে লাগাতে হবে, কিন্তু আমার তো উপায় নেই, আমি ফ্ল্যাটে থাকি। তবে মাচা করে দিয়ে দেখি না কতটা করা সম্ভব। এখন প্রথম অবস্থায় গাছটা ছোট আছে, সেই জন্য আমি এই দশ ইঞ্চির একটা চালি টব টবে দিয়েছি। পরে এটাকে আবার বড় হলে চেঞ্জ করে নেব। তো এখন আমি টবের মধ্যে কিছুটা বালি দিয়ে দিচ্ছি। এর মাটি কিন্তু খুবই ঝুরঝুরে হতে হয়। এখানে দেখাচ্ছি যে এই যে ধরছি গাছটাকে, মাটি একদম ঝরে পড়ে যাচ্ছে, এরকম আর কি, একদম ঝুরঝুরে মাটি। তো কম্পোস্ট, লিপ কম্পোস্টটা হলে ভালো হয়, কিন্তু সেটা সবসময় পাওয়া যায় না। সেক্ষেত্রে আমি ভার্মি কম্পোস্ট দিয়েছি। এখানে আমার আছে ভার্মি কম্পোস্ট, মাটি আর টাইকোডার্মা ভিরিডি দিয়ে রেখেছিলাম মাটিতে, আর আছে বালি। বালির সাথে বালি মিশিয়েছি যাতে একটু কম্প্যাক্ট না হয়ে যায় এটা। আর একটু হাড় গুঁড়ো আর একটু শিংকুচি। আর একটা জিনিস আমি এতে দেব, এই জিনিসটা দেখছেন, এটা হচ্ছে টব ভাঙা, যেটা আমরা খোলামকুচি বলি আর কি। সেই টব ভাঙা টুকরো টুকরো করে এই জিনিসটা আমাকে এর সাথে মিশিয়ে দিতে হবে। কারণ এই আঙুর গাছটা পাথুরে অঞ্চলের লাল মাটি, লাল পাথর আর কি যে জায়গায়, সেই অঞ্চলের এটা, সেই জন্যে এটাকে কিন্তু এর সাথে মেশাতে হবে যাতে গাছের গোড়ায় একদমই কোনোভাবে জল না জমে যায়, সেরকম ভালো করে এটাকে মেশাতে হবে। টবের মধ্যে আরও কিছু খোলামকুচি আমি দিয়ে দিয়েছি যাতে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো থাকে। এরপর আমি এখানেও কিছুটা খোলামকুচি মিশিয়েছি। আর আপনাদের কাছে যদি ওই যে বালির মধ্যে যে নুড়িগুলো থাকে না, ওইগুলো যদি থাকে সেগুলো দিলে আরও ভালো হয়। আমার কাছে নেই, সেই জন্য আমি দিতে পারছি না। মাটি যত ঝুরঝুরে হবে আর যত মানে ড্রেনেজটা ভালো হবে, তত কিন্তু এই গাছের জন্যে ভালো। গাছের গোড়ায় কিন্তু একদম জল জমবে না, কিন্তু গোড়াটা আবার একটু ময়েশ্চার থাকবে। সেইভাবেই গাছটাকে লাগাতে হবে।
গাছের কাণ্ড যেহেতু খুব মোটা হয়, যদিও লতানো জাতীয় গাছ এটা, কিন্তু গাছের কাণ্ড যেহেতু বেশ মোটা হয়, সেই জন্যই আমাকে বলেছিলেন মাটিতে এটাকে লাগাতে। আমি পরে আরও বড় টবে দেব, দিয়ে চেষ্টা করব গাছটাকে যাতে ঠিক মতো করতে পারি। এবার আমি গাছটাকে এভাবে বসিয়ে দিলাম। এর মধ্যে যে মাটিগুলো ছিল, মাটিগুলো খুবই ভালো, সেই মাটিগুলো আমি কিছুটা দিয়ে দিলাম, মানে ধরতে গিয়েই একেবারে সব ঝরে গেল। এই আঙুরের ফলনটা হয় দুবার, একবার হয় সেপ্টেম্বরের দিকে ফলটা পাকে, তারপরে হারভেস্ট করা হয়, তারপরে আর একবার হচ্ছে মার্চ মাসের দিকে। আর এই দুই টাইম ফল হারভেস্ট করে নেওয়ার পর আমাদের কি করতে হবে, গাছটাকে ভালো করে প্রুনিং করে দিতে হবে। এই সময়ে সেপ্টেম্বরের শেষে যখন ফল তুলে নেওয়া হবে, তখন তুলে নেওয়ার পরে এটাকে একবার মানে ভালো করে হার্ড প্রুনিং করে নিতে হবে। প্রুনিং করা তো আপনারা সবাই জানেন কেন আমরা করি, যাতে গাছটা ঝোপালো হয়, তার ফলে গাছের ফলনটাও বৃদ্ধি পাবে, সেই জন্যে ভালো করে প্রুনিং করে নিতে হবে। আর এটা হচ্ছে দোফালা। আর কিছু অস্ট্রেলিয়ান জাতীয় গাছ আছে যেগুলো একবার হয়, আবার কিছু ভ্যারাইটি আছে যেগুলো সারা বছরই হতে থাকে। কিছু ফলন হচ্ছে, আবার দেখা যাচ্ছে কিছু ফলন পেকে যাচ্ছে, আবার ছোট ছোট করে হচ্ছে, আবার সে বিভিন্ন ভ্যারাইটির ওপর সেটা নির্ভর করে। আর এই যে দুই সময় ফলন হয়ে গেল, মানে একবার সেপ্টেম্বরে পেকে গেল, অক্টোবরের দিকে বা সেপ্টেম্বরের শেষে যখন তুলে নেওয়া হবে ফল, তারপরে প্রুনিং হলো, আর হার্ড প্রুনিং হলো, তারপরে একবার ফেব্রুয়ারি মার্চে তো ফলনটা হয়ে যাবে, ফেব্রুয়ারি বা মার্চে যার মানে যেমন হয় আর কি, তো সেই সময় একবার সব প্রুনিং করে দেবেন। আর এর জন্য কিন্তু সুন্দর করে একটা মাচা তৈরি করতে হবে, যাতে গাছটা বিভিন্ন দিকে বাইতে পারে। আর গাছের কাণ্ড খুব মোটা হয়। আমি এটা করছি দেখুন, এইভাবে করে নিতে হবে। এই যে ধারের দিকটা, গাছের গোড়া তো এখানে, এটা গাছের গোড়া, এই যে গাছের গোড়াটা মাটিটা একটু উঁচু হয়ে থাকবে, আর এই ধারের দিকে কিন্তু এটা একটু এইভাবে থাকবে। যেমন চা গাছ হয় না, একটু ঢালযুক্ত হয় যাতে জলটা গড়িয়ে যায়, এইখানে গোড়াতে যাতে জলটা না জমে সেই জন্য এইভাবে করতে হবে। এই যে বোঝাতে পারছি কি, মানে দেখতে পাচ্ছেন যে মাঝখানটা উঁচু আর এই ধারের দিকে এই দিকটা কিন্তু নিচু, যাতে জলটা গড়িয়ে এপাশে চলে আসে এবং নিচ থেকে জলটা বেরিয়ে যেতে পারে। এইভাবে কিন্তু এটা করতে হবে। যেহেতু গাছটা ছোট সেই জন্যে আমি এখন এর থেকে আর বেশি মাটি দিচ্ছি না। এরপর পর্যায়ক্রমে আমাকে এর জন্যে সার দিতে হবে, আরও মাটি দিতে হবে, চাপান সার বা মাটি এইভাবে দিয়ে যেতে হবে। আর এর চিকিৎসা রোগ পোকা বলতে হয় কিছু হয়, তার জন্যে সবথেকে ভালো হয় ব্লাইটক্স। প্রথমে বলি, আপনারা যখন প্রুনিং করবেন, প্রুনিং মানে গাছটাকে যখন ছেঁটে দেবেন, সেই ছাঁটা জায়গাটায় কিছু কীটনাশক লাগিয়ে দিতে হবে। তার মধ্যে সবথেকে ভালো এর জন্যে সেটা হচ্ছে ব্লাইটক্স। এবার আঙুরের পাতাহীন যে ডাল, সেই ডালগুলোয় একবার সেভিন বা একবার ডাইথিয়েন এম ফর্টি ফাইভ এই জাতীয় কিছু ওষুধ স্প্রে করে দিতে হবে। মানে যখন কিন্তু পাতা বা ডাল ছাঁটা হচ্ছে সেই সময়ের কথা বলছি। আর পাতা ঝরার সময় একবার করে সার দিতে হবে। মানে যখন ফলটা তুলে নেওয়া হলো, পাতা এই ডাল ছাঁটা হয়ে গেল, তারপরে এই কীটনাশক দিতে হবে। তারপরে এই যে ডাইথিয়েন এম ফর্টি ফাইভ দিতে হবে স্প্রে করে। তারপর দিতে হবে একটু গোড়াতে সার দিতে হবে। কী সার দেব? আমরা যে কোনো ধরনের কম্পোস্ট সার, গোবর বা পাতা সার, এই দুটো সার কিন্তু খুব ভালো। প্রথম বছরে আমি প্রথমে বলি যে মাটিতে যারা করছেন তাদের জন্যে বলি দুশো গ্রাম পটাশ আর দেড়শো গ্রাম মতো সুপার ফসফেট এবং একশো গ্রাম বোনডাস্ট আর পঞ্চাশ গ্রাম নাইট্রোজেন জাতীয় সার এই গাছের গোড়াতে কিন্তু ভালো করে মিশিয়ে দিয়ে দিতে হবে। গোড়া থেকে ধরুন দেড় থেকে দুই ফুট ছেড়ে, মানে একদম গোড়াতে নয়, আমি যেমন এই যে ঢালটা করেছি এরকম ঢাল জায়গাটায় কিন্তু দিয়ে দিতে হবে। এতখানি সারের কথা বললাম, এটা কিন্তু মাটিতে করার জন্যে। আর যদি এরকম টবে আপনারা করতে চান তাহলে ওই এক চামচ লাল পটাশ, হাফ চামচ সুপার ফসফেট আর এক মুঠো মতো বোনডাস্ট আর নাইট্রোজেন যদি ইয়ে দেন ওই ইউরিয়া, ইউরিয়া তো ইয়ে সার, রাসায়নিক সার, খুব সামান্য একটু পরিমাণ দিতে হবে, মানে হাফ চামচ মতো দিলেই হবে। কারণ নাইট্রোজেন সারটা খুব বেশ মানে বেশি দিলে আর কি খারাপ হয়ে যেতে পারে, সেই জন্যে সেই সব সারগুলো কিন্তু দেড় থেকে দুই ফুট ছেড়ে দিতে হবে। কিন্তু এখানে দেড় থেকে দুই ফুট পাবো না, তাই একদম টবের ধার বরাবর আমরা দিয়ে যাব। প্রতি বছর যখন গাছ বাড়বে এক বছর অন্তর অন্তর আমরা মোটামুটি দশ শতাংশ হারে তিন থেকে চারবার এই যে সারটার কথা বললাম এটা দিতে হবে। আর মাঝে মধ্যে কিন্তু একটু অনুখাদ্য কিছু দিতে হবে, যেটা মাইক্রোনিউট্রিয়েন্ট, সেটা দিতে হবে। আর গোড়ার মাটি শুষ্ক যদি হয়ে যায় তাহলে সপ্তাহে একবার জল দিয়ে ভিজিয়ে ভালো করে দিতে পারেন। সেটা হচ্ছে বসন্ত ও গ্রীষ্মের সময় ভালো করে ওইভাবে ভিজিয়ে দিতে পারেন। গাছের জল দেবেন সেটা কিন্তু দেখে বুঝে দেবেন। ফাল্গুন মাসে কিন্তু নতুন পাতা বেরিয়ে যায়, মানে তার আগের যে ডালগুলো আমরা প্রুনিং করে দিলাম তারপরে আস্তে আস্তে নতুন পাতা বেরিয়ে যায়। সেই পাতা যখন বেরোবে তখন কিন্তু তাদের আর কি মাচাটা মাচা আর কি বিশেষভাবে তৈরি করে নিতে হবে। মানে একটা মাচা তৈরি করে সেই মাচার সাথে গাছটাকে ধরিয়ে দিতে হবে এবং কিছুটা সার এবং কিছু কিছু যে কোনো ধরনের একটা হরমোন পাতাতে সঙ্গে ডালে একটু স্প্রে করে দিতে হবে। কোন সময় বললাম? ফাল্গুন মাসে যখন কচি কচি পাতা বেরোবে সেই সময়। তারপরেই তো আস্তে আস্তে ফলটা আসবে, সেই জন্য একটা কিছু হরমোন, হরমোনের মধ্যে প্ল্যানোফ্লিক্স, প্ল্যানোফিক্স, তারপরে উই উইচি উইন এই জাতীয় কোনো ওষুধ যেখানে বা দোকানে জিজ্ঞেস করলে ওরাও বলে দিতে পারে এই জাতীয় গোত্রের আর কি কী ওষুধ পাওয়া যায়, সেটা দিতে হবে। আর যখন মটর দানার মতো ফল ধরবে তখন তুতে জাতীয় কিছু ওষুধ ব্লাইটক্সও স্প্রে করতে পারেন। হ্যাঁ, তার ফলে কি হয়, যখন ফলগুলো আসে অনেক সময় বৃষ্টি টিষ্টি হলে ফল পচে যায়, ধসে যায়, সেই সেটার থেকে মুক্তি পাওয়ার জন্যে। আর রোগ পোকার কথা বলি, রোগ পোকা হচ্ছে এখানে ম্যাগেট জাতীয় কিছু মানে পাতা খেয়ে নেয় এমন কিছু কিন্তু পোকা এতে ধরে, যেগুলো দেখতে অনেকটা গোবরে পোকার মতো। সেই ধরনের পোকা হলে কি করবেন, সন্ধ্যের দিকে গাছের পাতার মানে গাছে যখন পোকা থাকে সেই পোকা আসার পর দেড় দেড় ফুট মতো চওড়া একটা পলিথিনের গামলা নেবেন, পলিথিন বা প্লাস্টিকের গামলা, তাতে সামান্য জল নেবেন। এবার জল নিয়ে সেটা পাতার নিচে একটা লাঠি দিয়ে ছোঁয়ালে পোকাগুলো কিন্তু আস্তে আস্তে সেই জলের গামলার মধ্যে পড়তে থাকবে। এইভাবে তাড়াতে পারেন কিংবা কোনো ওষুধও প্রয়োগ করতে পারেন। যে ওষুধগুলো বললাম তাছাড়াও বাজারে অনেক কিছু ওষুধ পাওয়া যায়, সেগুলো দিতে পারেন।
এছাড়া এখানটায় আঙুর গাছে কিন্তু প্রচুর পাখি, ইঁদুর, কাঠবিড়ালি এদের উপদ্রব হয়। এদের জন্য আপনারা খাঁচা ব্যবহার করতে পারেন। আর যদি মনে করেন যে না ওরাও খাক, ওরাও মানে সত্যিকারের বলতে কি এখন তো এই ধরনের ফল গাছ বাইরে কোথাও খুব একটা পাওয়া যায় না, অনেক গাছ কেটে ফেলা হচ্ছে, সেই জন্যে ওদেরও তো কিছু খাবারের দরকার, সেই জন্যে সেটা রাখলে ঠিক আছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওরা সেটা পুরোপুরি খেয়ে নেয় না, একটুখানি খেয়ে নষ্ট করে ফেলে, সেই জন্যেই সে সেটা খারাপ লাগে। এবার ফলের পাকা অংশ কাঁচি দিয়ে কেটে কেটে নামিয়ে নিলে তখন ভালো হয়। আর একটা কথা, মাটিতে মাঝে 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 কিন্তু এই যে মানে পটিং মিক্সচারটায় মাঝে মাঝে একটু চুন দিতে হবে। ধরুন বছরে একবার একটু চুন মিশিয়ে দিলে মাটিটা শোধনও হয়, আর চুনটা এর জন্য একটু দরকারও হয়। এইভাবে সারা বছর করা হলো। আবার যখন মানে প্রথমে যেটা বললাম আর কি, যেভাবে প্রথম দিকে আবার ফল হারভেস্ট করে নেওয়ার পর যা যা করা সে তো আমি বলে দিলাম। তো এইভাবে আপনারা করতে থাকুন। তবে অনুখাদ্যটা কিন্তু দিলে গাছটা খুব ভালো হয়, সেই মতো আপনারা গাছ তৈরি করতে পারেন। এটা কিন্তু বহু বর্ষজীবী লতার বৃক্ষ। এটা এখন আমাদের দেশে মানে ভালো মতো তৈরি করতে মানুষ কিন্তু সক্ষম হয়েছে। এই জাতীয় গাছ আপনারা তৈরি করুন, পরিবেশ সুন্দর হবে, আত্মীয় স্বজনদের গাছ ও ফল আর কি আপনারা উপহার দিতে পারেন, আপনাদের শরীরও সুস্থ থাকবে। কারণ এতে কিন্তু কীটনাশক আমরা কম ব্যবহার করি, মানে যারা বাণিজ্যিকভাবে করে তারা যতটা কীটনাশক দেয়, ঘরে আমরা করলে আমরা কিন্তু খুব কম পরিমাণেই সেটা দিই। প্রায় ছ মাস আঙুরের টক বা চাটনি থেকে মানে পেড়ে আর কি, যখন আর কি যদি মনে করেন যে মিষ্টি হচ্ছে না, সেই আঙুরগুলো চাটনি হিসেবেও খেতে পারেন। আর এই চুন দেওয়াটার কথা বললাম, চুন দেওয়াটা কিন্তু ভালো, এটা হচ্ছে ফলের মিষ্টতা কিন্তু এনে দেয়। আর এটা কিন্তু বলা হলো না যেটা সূর্য তাপটা কিন্তু অত্যন্ত জরুরি, মানে একদম ভালো রকম রোদের মধ্যে এটাকে রাখতে হবে। আর জলটা দেখবেন যাতে খুব বেশি পরিমাণে জল দেওয়ার দরকার নেই, যাতে একটু ময়েশ্চার থাকে কিন্তু জলটা গড়িয়ে যেতে পারে, ধার দিয়ে দিয়ে বেরিয়ে যেতে পারে, সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। এই সচেতনতাই হচ্ছে আমাদের গাছ তো জীবন।
আপনারা এই সচেতনতার প্রচার কিন্তু করতে পারেন এইভাবে প্রত্যেকে একটা করে গাছ লাগিয়ে, তাহলে দেখা দেখি কিন্তু অনেক মানুষই এইভাবে এগিয়ে আসবে যাতে বৃক্ষরোপণ করা যায়। আমি আঙুর গাছের কথাই শুধু বলছি না, যে কোনো গাছ করতে পারেন, তাতে কিন্তু আপনাদের মনও ভালো থাকবে, বাড়িতে এরকম গাছ থাকলে, ফুল ফল থাকলে, আর আমাদের পরিবেশটাও রক্ষা পায়। তাহলে আর বেশি কথা বলবো না, এইভাবে শুরু করে দিই। বহু বর্ষজীবী এই অর্কতিশা প্রজাতির আঙুর চাষ করে বাড়ির ছাদে বা জমিতে কাঠা প্রতি লাখ টাকা রোজগার করে স্বনির্ভর হতে কিন্তু সাহায্য করে। আর এই যে সূর্যদেব, সূর্যদেবের যে তাপ আর বরুণদেবের জল, এইগুলো থেকে এনার্জি নিয়ে বা ক্ষমতা রূপান্তর করে আঙুর বা সবজি উৎপাদন ছাড়া ঘর বাড়িও ঠান্ডা করে, বিদ্যুৎ ব্যবহারও কম হওয়ার ফলে আর্থিক লাভবান হওয়া যায়। আর এই যে আমরা প্রচুর টাকার ফিক্সড ডিপোজিট করছি, সেটাই কিন্তু এটার থেকেও কিন্তু মানে চাষ করে সেটাও কিন্তু উঠে আসে। নিজ ঘরের উৎপাদনশীল বন বন সৃজন করে প্রকৃতি ঠান্ডা করতে এবং রাজ্যের যে বিদ্যুৎ উৎপাদনের জন্যে যে কার্বন নিঃসরণ কম করাতে কিন্তু সহায়তা করে, পরিবেশ শুদ্ধ করে, উষ্ণায়ন কমাতে ও ঋতু পরিবর্তন করতে পৃথিবীর সমস্ত প্রাণীদের সুস্বাস্থ্যের স্বার্থে সচেতন হন আপনারা। এইভাবে আপনারা এগিয়ে নিয়ে যান। আর আমার এই কথাগুলো বা আমার এই কাজ ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর সঙ্গে থাকবেন। নমস্কার।